আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো ডিমপাড়া কোয়েল পাখির খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এই খাবারটা তৈরি করে দেখাবো। তো আমার কোয়েল পাখির ডিম পাড়া শুরু করে দিয়েছে, তার জন্য ভাবলাম যে ওর একটা নির্দিষ্ট খাবার প্রয়োজন, যে খাবারটা থেকে ওই প্রোটিন এবং পুষ্টি সকল ধরনের উপাদান পেয়ে থাকবে। তো তার জন্য আমি এখানে কিছু খাবার নিয়ে নিয়েছি। তো আমি এই খাবারটা এখন তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধান, আর এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু খাবার নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে ফিট, এটা হালকা ভাঙ্গা ফিটটা, এটার একটা মোটা ফিট পাওয়া যায় আর একটা মানে একটু গুঁড়া ফিট, এটা হলো সেইটা। তো ফিটটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা এরকম। তো এই ফিটটা আমি নিয়ে নিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছেন যে যেটা পাউডার ভাঙ্গা বলছিলাম, এই যে সেই পাউডার ভাঙ্গা, তো মানে হচ্ছে এটা ভুট্টা মিহি ভাঙ্গাটা। তো অনেকে তো এটা নিয়ে কমেন্ট করা শুরু করে দিয়েছেন। তো আর এটা হচ্ছে এই যে একটু আস্ত ভাঙ্গা, মানে এই এই ভুট্টাটা এটা একটু বেশি পাউডার করা আর এটা একটু কম, এই আর কি। আর হচ্ছে এটা সেই ধান, ধান নিয়ে নিয়েছি, চিকন ধান হলে হবে, মোটা ধান হলে হবে। আর এখানে নিয়েছি গম, গমটা ভাঙ্গা পাই নাই, তো আমি এটা নিয়ে নিয়েছি। তো এই কয়েকটা উপাদান নিয়ে আমি একটা কোয়েল পাখির খাবার তৈরি করব। তো এখানে একটা পাত্র নিয়ে নিলাম। তো এখানে আমি ওই যে যেটা ফিট, ভাঙ্গা ভাঙ্গা ফিট, মানে ডিমপাড়া কোয়েলের ডিম, মানে ডিম এখনো পারে নাই সেই ধরনের কোয়েলকে যেই খাবারটা খাওয়াতাম সেই ফিটটা, এটা মানে ডিম পাড়ার আগে যেই খাবারটা খাওয়াতে হয় সেই খাবারটা নিয়ে নিলাম। এটা একটু বেশি পরিমাণ নিব, আর বাকি উপাদানগুলো অল্প করে দিব। এখানে আমি সেই পাউডার ভাঙ্গাটা দিলাম, আর গম দিলাম। তারপরে মানে সব কয়টা উপাদান অল্প অল্প করে দিয়ে তারপরে মিক্স করব, দেখবো ঠিক আছে কিনা। তো ওটার মধ্যে আপনারা চাইলে একটুখানি সামুদ্রিক লবণ দিতে পারেন, অথবা হিমালয় পিঙ্ক সল্ট ওইটাও দিতে পারেন। তো আমার কাছে আছে, আমি কিন্তু ওটা আস্ত আছে তো, তো এখন দিব না, পরে আমি মিশিয়ে নিব। তো তাহলে কোয়েল পাখির আয়রনটার সমস্যা দূর হবে। তো এখন আমি এগুলো দিয়ে দিলাম। তো এখন আমি এটা মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে একটা বোরমে এটা ভরে নিব খাবারটা, তারপর একটু একটু করে দিব। এই খাবারটা কিন্তু একসাথে বেশি কত দিলে কিন্তু খায় না কোয়েল পাখি। তো এই খাবারটা কোয়েল পাখিকে দিতে হবে যখন কোয়েল পাখির পেটে অনেক ক্ষুধা থাকবে তখন। তো আমার এখন সেই পাখির বাচ্চা, এই যে দেখেন আমি এখানে পাখির বাচ্চার জন্য একটা বাসা বানিয়েছি, তুলো এবং খুসখুসি পাতা দিয়ে বাসাটা বানিয়েছি। তো এখানে আমি সেই বাচ্চাগুলোকে রাখবো। আমার একটা বাচ্চা মারা গেছে, দুইটা বাচ্চা আছে।
এগুলো মানে খুব ইয়া রোগা পাতলা, মানে এগুলো খুব অপুষ্টিতে আছে বাচ্চাগুলো। তো আমি তাও এগুলো আর চেষ্টা করতেছি বাঁচানোর, যদি বাঁচাতে পারি আর কি। এখন আমি তুলোর মধ্যে রাখলাম, যেহেতু বাচ্চাগুলো খুবই ছোট, ওদেরকে মায়ের তাপের প্রয়োজন হয়। তো আমি কৃত্রিমভাবে কতটুকু কাপড় গরম করে তারপরে চেষ্টা করি রাখার জন্য। তো এভাবে যদি বেঁচে থাকে তাহলে তো ভালোই, কিছুদিন বড় বড় হয়ে গেলে কিছুদিনের মধ্যে তারপর উড়ে চলে যাবে। তো ওদেরকে বাসাটা আমি এখানে দেখেন, আমি এখানে করে দিলাম। তারপর উপরে আবার একটা হালকা একটা টিস্যু বা হালকা নরম কাপড় দিয়ে আমি ঢেকে রাখি, যাতে বায়ু চলাচল করতে পারে। শুধু কিছু অন্য কিছু তা ডাকলে কিন্তু ওরা দম বন্ধ হয়ে মারা যাবে, অক্সিজেন ওখানে যেতে পারবে না। তো খেয়াল রাখতে হবে, আপনারা যদি কাপড় দেন তাহলে কাপড়ের ভিতর দিয়ে কিন্তু অক্সিজেনটা যেতে পারবে এবং কার্বন ডাই অক্সাইডটা বেরও হতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। তো আমি একটা লাঠির সাহায্যে পাখিগুলোকে ফিটটা গুলিয়ে দিয়েছি, তো এটা খাবার খাওয়াচ্ছি। আর এই পাখিতে কিন্তু ওই যে কেলাকুচ ফল ওইটা, তারপর পটলের বিচি, করলার বিচি, সিটকির ফল, এগুলো খেতে ভীষণ পছন্দ করে। তো আমি আমি এগুলো আনবো। তো আমাদের এখানে এর আগে দেখেছিলাম, তো এখন আবার শেষ হয়ে গেছে। তো আমি ওরা বেঁচে থাকলে ওদের জন্য সামনে তো খাবার লাগবে, তো তখন আমি এগুলো আনতে যাব। তো এখন আমি এটা দিয়ে হালকা করে ঢেকে রাখবো, যাতে ওদের শরীরের তাপমাত্রাটা ঠিক থাকে। আর যেহেতু এখন বৃষ্টির দিন, প্রচণ্ড বৃষ্টি হয়, তো এই দেখেন পাখিগুলো ক্ষুধার জন্য হা করতেছে, মানে ওর খাবার খেতে চায়। আর আরেকটা জিনিস, পাখিগুলো কিন্তু বারবারই ক্ষুধা লাগে, বারবারই ক্ষুধা লাগে। আমি খাওয়াই যাব, দশ মিনিট পর যদি আসি আবার ওই খাওয়া করবে আর টয়লেট করবে। মানে এত ওদের তাড়াতাড়ি হজম হয়ে যায় খাবারটা, মানে ওদের মা তো বারবার উড়াল দিয়ে আসে আর খাওয়ায়, তো ওটাই ভাবে। তো আমি ওর খাওয়াই, কয়েকবারই খাওয়াইছি, চার পাঁচবার খাওয়ানো হয়ে গেছে। তো ওরা সারাদিনই খেতে চায়। তো এভাবে খাওয়াতে পারলে তো ভালোই, তাড়াতাড়ি বড় হয়ে যাবে বাচ্চাগুলো। সব পাখিগুলো এরকম খেতে চায় না, দু একটা পাখি আছে মানে চুপ করে বসে থাকে, ওদের ডাক দিলেও আর শোনে না। তো এভাবে আমি ধরি, যখন হা করে তারপর ওর মুখে দিয়ে দিই, আর হাত দিয়ে খাওয়াটা খুব কঠিন হয়ে যায়। তো দেখেন আমি কিভাবে খাওয়াচ্ছি। তো এখন আমার কোয়েল পাখি এবং মুরগির কাছে চলে যাই। এই তো দেখেন বাচ্চাওয়ালা মুরগিটা কিরকম করছে, একটা বাচ্চা বের হয়ে গেছে, দুইটা আবার বের হয়ে গেছে। মানে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু কমছে, তো ওরা চাচ্ছে কি বাইরে চলে যাবে, বাইরে যেয়ে ওরা পোকামাকড় খাবে। এই দেখেন বাচ্চাটা পেকম হয়ে গেছে, কতটা বড় হয়েছে দেখতে পাচ্ছেন। এখনও আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চাই বেঁচে আছে। জানি না কবে আবার অসুস্থ হয়ে যায়। ওদের একটু কম ছাড়ার চেষ্টা করি, কারণ বাইরে থাকলে ওরা বৃষ্টির পানি পুনি লেগে ঠান্ডা জ্বর আসতে পারে, তার জন্য একটু কম ছাড়ি। তো এখন আবার বৃষ্টি নাই, তো আমি এখন আবার দরজাটা খুলে দিব, দেখি ওরা কোথায় যায়। আবার বৃষ্টি হলে বিভিন্ন ধরনের পোকামাকড় কেঁচো টেচো এগুলো উঠে, তো ওগুলো আবার ওরা খায়। পোকামাকড় খেতে ওরা ভীষণ পছন্দ করে। চাল গম তখন একটু কমেই খায়। তো আমি ছেড়ে দিলাম, দেখেন উড়ল দিয়ে লাফ দিয়ে চলে গেল। এখন ওই যে ওইখানে একটু খোলামেলা জায়গা আছে, তো ওইখানে এখন চলে যাবে। তো আমি ওদেরকে বের করে দিচ্ছি বাইরে যেতে। তো দরজাটা দিয়ে এখন ওরা বাইরে চলে যাবে। দেখেন এখানেও মনে হয় কিছু পোকা টোকা এসেছিল না কি জানি, ওরা এগুলো খাচ্ছে। শামুক ঠামুক মুরগি থাকানে কিন্তু আমার এই জায়গাটা পোকা শামুক এগুলো খুবই কম হয়। আগে যেমন শামুকগুলো বৃষ্টি হলে দেখা যেত, এখন আর দেখা যায় না। ছোট ছোট শামুকগুলো এগুলো ওরা খেয়ে ফেলে। তো মুরগির বাচ্চা কোয়েল পাখি এগুলোর অনেক পছন্দ। আর আমি নতুন যে দেশি মুরগিটা কিনেছি, তো ওদেরকে একটু রুমে ছাড়ছিলাম। এ রে বাবা, এরকম রুমের মধ্যে এসে এরকমভাবে উড়াল দিচ্ছে, মানে যে ইয়ে আছে ছাদের মধ্যে কেমন যেন জায়গা, ওইখানে উপরে উঠে গেছে গা। তারপরে নামাতে পারি না, অনেক কষ্ট হয়। তো ওরা এখনও ইয়া হয় নাই, অ্যাডজাস্ট হয় নাই খাঁচার সাথে। তাহলে ওরা আস্তে আস্তে হাঁটাচলা করতে, ওরা দেশি রয়ে গেছে পুরো, ওরা ওইরকম উড়াল দিয়ে চলে যেতে চায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেই গাছগুলো, দেখেন বৃষ্টির পানিতে টবগুলো ভরে গেছে এবং এই যে পাতাগুলো ভিজে সবুজ হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই গাছে কিন্তু আমার মরিচ হয়েছে, এই যে দেখেন মরিচ। তো টবে কিন্তু মরিচের চারা লাগালে ভালোই মরিচ দেয়। তো এই যে দেখেন টবে বেগুনও হয়েছে। তো বৃষ্টির মধ্যে এরকম বেগুন গাছ থাকলে কিন্তু ভালো হয়, বেগুনি খেতে খুবই সুস্বাদু হয়। তো এভাবে দেখেন আমি কিছু গাছও লাগিয়ে রেখেছি পাশাপাশি। তো আপনারা, আপনাদেরকে আমি গাছের ভিডিও দেখাচ্ছি এই কারণে যে আপনাদের যদি ভালো লাগে তাহলে বলবেন, যদি বলেন না গাছের ভিডিও আমরা দেখবো না, শুধু পাখির ভিডিও দেখবো, তাহলে আমি শুধু পাখিগুলোই দেখাবো, গাছেরটা দিব না। আমার অন্য একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি গাছের ভিডিও আপলোড দিই, শর্টগুলো আপলোড দিই। তো এখানে দেখেন পেয়ারাগুলো আমি আটকে রেখেছি, কারণ হচ্ছে এখন আবার মাছি পোকার আক্রমণ বেড়ে গেছে, যার কারণে মাছি পোকাগুলো করে পেয়ারাগুলো যখন একটু ডাকরা হয় তখনই ওরা সুই দেয়, আর ওই সুইর মধ্যে ওদের বংশবিস্তার হয় পোকার, তখন পেয়ারাগুলো নষ্ট হয়ে যায় বৃষ্টির পানি যেয়ে। তো তার জন্য আমি এটা প্যাকেটিং করে দিয়েছি। আর এখানে দেখেন সেই মুরগিগুলো কি করছে, পোকামাকড় যা পাচ্ছে তাই খাচ্ছে। দেশি মুরগির এটাই স্বভাব, ওরা এই কাজগুলোই করে, যেখানে পাবে পোকা তারাই চলে যাবে সেখানে। দেখেন এই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো কিন্তু হেলদি আছে, সুস্বাস্থ্যই আছে, কারণ হচ্ছে ওরা বিভিন্ন ধরনের পোকামাকড় খায়।
আমি কোয়েল পাখিকেও ভাবছি যে এখন ছাড়বো। দেখেন কোয়েল পাখি কিন্তু আমি ছাড়ি না মুরগি যখন ছাড়ি, কারণ ওই বাচ্চাওয়ালা মুরগিটা কোয়েল পাখিকে অনেক ঠোকর দেয়। তো আমি সবগুলো মুরগি কোয়েল পাখি একসাথে ছাড়ি না, মানে একটা ছাড়ি, তারপর ওকে আবার আটকাই রাখি, পরে আরেকটা ছাড়ি। তো আজকে দেখি ছেড়ে কি অবস্থা, আবার ঠোকর ঠোকর দেয় কিনা। জায়গা একটু বেশি আছে, যদি ওরা এই পাশে থাকে তাহলে মুরগিগুলো আবার ওই পাশে থাকবে। দেখি এই মুরগিটাকে আগে ছাড়ি। এখানে সাদা মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে থেকে একটু বড় হয়েছে। তো ওর মা, এই যে পালক মা, এখনো ডিম পারে নাই, পারবে কি না তাও জানি না। পালতাছি, ওরে দেখতে ভালো লাগে, অনেক মোটা এবং ওর পশমগুলো ভালো লাগে, মানে উজ্জ্বল অনেক, কালো হলেও অনেক উজ্জ্বল। আর এই যে দেখেন দেশি মুরগিগুলো, মোরগ মুরগিগুলো, এই মোরগ মুরগিটা একটু ডাক দেওয়া শুরু করেছে কয়েকদিন ধরে, হালকা পাতলা। আর ওদের বাক যখন দিয়ে তখন তো ওরা মুরগির অ্যাটাক করে। তো এই মুরগিটাকে আবার আলাদা রাখতে হবে, তো তার জন্য কবুতরটাকে কোনো একটা ব্যবস্থা করতে হবে। কারণ হচ্ছে কবুতরের একটা খোয়ার যদি কিনি তাহলে আমি কবুতরটা বাইরে নিতে পারবো, আর কবুতরের খাঁচায় রাতাটাকে আলাদা রাখতে পারবো। দেখি কি করা যায়। কবুতরের একটা বাচ্চা নিয়ে কিন্তু এখানে বসে আছে, ওই যে দেখেন। তো ওই যে বাচ্চাটা নিয়ে বসে আছে, একটাই বাচ্চা হলো। কবুতর এরকম সমস্যা করে, দেখি কবুতরগুলো ছেড়ে পালা যায় কিনা, তাহলে আর টেনশন থাকবে না। কবুতর প্রায় এরকম সমস্যাগুলো করে, মানে একটা ডিম নষ্ট করে, নয়তো একটু বাচ্চাটা একটু বড় হলে ওরা ঝগড়া করে, মারামারি করে, তারপরে কবুতরের বাচ্চাকে ওরা ঠিকমতো খাবার খাওয়ায় না, তারপরে না খেতে পেরে মারা যায়। অনেক সময় আমি হাতে খাবার খাওয়াই থাকি কবুতরের বাচ্চাকে, অনেকবার বড় করেছিলাম, কিন্তু হাতে খাওয়ানোটা অনেক ঝামেলা। ওর মা যদি ভালোভাবে খাওয়ায় তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এই যে দেখেন, এখন আমি আমার এই যে মুরগি দুইটা ছেড়ে দিলাম, দেখি কি অবস্থা হয়। এই যে দেখেন এখনও কিন্তু আসে নাই, ওর পিছনে কিন্তু সেই দরজাল মুরগিটা আছে, অনেক অনেক ঠোকর দেয় জোরে জোরে। তো দেখেন এখনো দেখেন, এই বাচ্চাকে দেখলেই ওই দেখি কোয়েল পাখিটা ছেড়ে, মনে হয় ঠিক হবে না কোয়েল পাখিটা ছাড়া, দেখি কি অবস্থা হয়। এই দেখেন ঠোকর দিচ্ছে, হায় হায় সর্বনাশ। ওই যে ওইখানে দেখেন কি করতেছে। আমি তাড়াতাড়ি এগুলাকে বেঁধে রাখি, কারণ হচ্ছে ওরা না ঠুকরে ওকে জীবনটা শেষ করে দেবে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।